মাছের এই ভর্তাটা আমার সব থেকে বেশি পছন্দের, তো ভাবলাম বন্ধুদের সাথেও শেয়ার করি। আমি এখানে কিছু রুই মাছ আগে থেকেই হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সাতটা রসুনের কোয়া, একটা শুকনা মরিচ আর দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে একটু ভেঙে দিচ্ছি, তার কারণ হচ্ছে চুলায় দিলে আবার ফেটে যেতে পারে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন উল্টে দিচ্ছি। মরিচ দুটো ভাজা হয়ে গেছে, এখন কাঁচামরিচ আর শুকনো মরিচ তুলে নিচ্ছি। আর এদিকে রসুনটাও ভাজা হয়ে গেছে, রসুনটাও তুলে নিচ্ছি। মাছগুলোও ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোও তুলে নিচ্ছি। এই পর্যায়ে মাছ ভাজা তেলের মধ্যে দুইটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে হালকা করে এখন ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে আবার ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর পেঁয়াজ ভাজার একটা কারণ হচ্ছে, সব সময় মাছ ভর্তা করলে আমরা কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করি, এতে করে কিছুক্ষণ পরেই ভর্তা থেকে একটা গন্ধ বের হয়ে যায়, পেঁয়াজের কাঁচা গন্ধ। তো যদি আপনারা রেখে খেতে চান তাহলে অবশ্যই হালকা করে একটু ভেজে নেবেন, তাহলে ভর্তাটা রেখে খেতে পারবেন আর নষ্ট হওয়ারও কোনো চান্স থাকবে না। তো মাছগুলোকে কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর এখন মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছের ভর্তা তো আসলে প্রায় সময় বাসায় করে খাওয়া হয়। তো যেদিন আমার মা মাছের ভর্তা করে তখন আমি বলি কি যে এই মাছের ভর্তাটা তৈরি করে দিতে, আর আমার মা এভাবে তৈরি করে দেয়। তো এই ভর্তাটা আসলে অনেক মজার, আপনারা যখন খাবেন তৈরি করে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কতটা মজার। এখন মরিচ, পেঁয়াজ, রসুন খুব ভালো করে ডলে ডলে একটু মিহি করে নিচ্ছি। আর আপনারা যদি একটু কাঁচা কাঁচা রেখে খেতে চান, মানে আস্ত রেখে খেতে চান, সেক্ষেত্রে পেঁয়াজটাকে এত বেশি ডলার দরকার নেই, একটু আস্ত রেখেই খাবেন। কিন্তু আমি আবার পেঁয়াজ একটু কমই পছন্দ করি, তাই আমি একটু ভালো করে ডলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্যই স্বাদ মতো লবণ, কারণ মাছের মধ্যে আগে থেকে লবণ দেওয়া আছে। আর বেছে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে আরেকটু ডলে নিচ্ছি। এই পর্যায়ে একটা কাগজি লেবু আমি গ্রেট করে নিব। আপনারা একটু পাকা লেবুটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেশি কচি হলে আবার খোসাটা তেতো হয়ে লাগতে পারে, তাই একটু পাকাটা নেওয়ার চেষ্টা করবেন। আর এই ভর্তাটা এত বেশি মজার, আপনারা তৈরি করে না খেলে বুঝবেন না। তো অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।